জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সরকারকে নিরপেক্ষ থাকার কথা বলেই যাবে বিএনপি। এবারে জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ। প্রকাশ্যে গুলি করে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হত্যা। এদিকে দেশ জুড়ে বাড়ছে অপরাধ, শঙ্কিত মানুষ। আরও জানাবো, সুইজারল্যান্ডে চার দিনে প্রায় অর্ধ শতাধিক বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। আরও জানাবো, গাড়ি চালিয়ে মাকে বাসায় নিয়ে গেলেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব, মাঠের সব নিয়ন্ত্রণ চান ডিসিরা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকারকে নিরপেক্ষ থাকার কথা বলেই যাবে বিএনপি। এতদিন নির্বাচনের দাবিতে সরকারের উপর নানা চাপ সৃষ্টি করে এলেও কোনো পক্ষের সঙ্গে দ্বন্দ্ব কোন্দলে জড়াতে চায়নি বিএনপি। কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে বক্তব্য দেওয়ার পর তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের প্রতিক্রিয়ায় বিতর্কে জড়িয়ে পড়ল দলটি, যা তাদের প্রত্যাশিত ছিল না। এমন পরিস্থিতিতেও সরকারের নিরপেক্ষতা ও নির্বাচনের কথা বলেই যাবে বিএনপি। দলটির নীতি নির্ধারকরা নাহিদ ইসলামের প্রতিক্রিয়ার হেতু খুঁজছেন। কেন তিনি এমন প্রতিক্রিয়া দিলেন, কারোর ইন্ধন ছিল কিনা তা বোঝার চেষ্টা করছেন তারা। দলের অনেকের ধারণা এই বক্তব্যের পেছনে কারোর পরামর্শ ছিল, ওই পক্ষটিকে চিহ্নিত করার চেষ্টা করছে বিএনপি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের নিরপেক্ষতা নিয়ে কথা বলেছেন, সেই বক্তব্যের প্রতিক্রিয়ায় সরকার থেকে আসেনি। নাহিদ ইসলাম সরকারের মুখপাত্র নন, তাহলে তিনি কেনই বা অতি উৎসাহী হয়ে প্রতিক্রিয়া জানালেন? বিষয়টি তার মধ্যে কেন প্রতিক্রিয়া তৈরি করল? আবার নাহিদ ইসলামের সঙ্গে তাল মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমও ফেসবুকে পোস্ট দিয়েছেন। এতে বোঝা যায় পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টির চেষ্টা করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা কালের কণ্ঠকে বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবে যে সরকার গঠিত হয়েছে তাকে নিরপেক্ষ থাকতে হবে। বিএনপি মহাসচিব সরকারের সেই নিরপেক্ষতার কথাই বলছেন, কিন্তু এর জবাবে যে বক্তব্য এসেছে তা আগ্রাসী ছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু কালের কণ্ঠকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়ে দেশের কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কিছু বলতে পারেন না। এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার হানি হয়। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা নির্দলীয় সরকার মনে করতেই পারি।
প্রকাশ্যে গুলি করে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হত্যা। খুলনায় প্রকাশ্যে গুলি করে অর্ণব শীল নামের খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ শুক্রবার রাত সোয়া নয়টার দিকে মহানগরীর ব্যস্ততম কেডিএ অ্যাভিনিউ সড়কের তেঁতুলতলার মোড়ে ঘটনা ঘটে। অর্ণব খুলনা নগরীর বানরগাতি এলাকার বাসিন্দা চিত্তরঞ্জন শীলের ছেলে। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ডিসিপ্লিন প্রধান প্রফেসর মোহাম্মদ মাহমুদুল হাসান। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, রাত সোয়া নয়টার দিকে তেঁতুলতলা মোড়ে একটি মোটরসাইকেলে হেলান দিয়ে অর্ণব শীল চা পান করছিলেন। এ সময় দশ থেকে পনেরোটি মোটরসাইকেলে সশস্ত্র লোকজন এসে প্রথমে তাকে গুলি করে। গুলি তার পায়ে লাগার পর রাস্তায় উপর পড়ে গেলে দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে রেখে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় পার্শ্ববর্তী খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ এহসান হাবিব বলেন, রাত সোয়া নয়টার দিকে তেঁতুলতলা মোড় এলাকায় দুর্বৃত্তরা অর্ণবকে গুলি করে হত্যা করেন। তার মাথায় গুলিবিদ্ধ হয়। পরে স্থানীয়রা খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দেশ জুড়ে বাড়ছে অপরাধ, শঙ্কিত মানুষ। সারা দেশে বাড়ছে নানা অপরাধ, চাঁদাবাজি, দখল, ছিনতাই, মব জাস্টিস, সাইবার ক্রাইম, প্রতারণা, আত্মহত্যা সহ বিভিন্ন অপরাধে দেশের মানুষ শঙ্কিত। কোনোভাবেই অপরাধ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সীমিত সামর্থ্য দিয়ে পুলিশ চেষ্টা করলেও অনেক ক্ষেত্রে বাহিনীর সদস্যরা অসহায়। বিশ্লেষকেরা মনে করেন, সামান্য অপরাধেও মানুষ পিটিয়ে মেরে ফেলার ঘটনা ইঙ্গিত দিচ্ছে মানুষের অসহিষ্ণু হয়ে ওঠার। আইনের যথাযথ প্রয়োগ না হওয়া, দায়িত্বশীলদের জবাবদিহির অভাব এক্ষেত্রে অনেকাংশে দায়ী বলে মনে করছেন তারা। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, পাঁচ অগাস্টের পর পুলিশ একটা ট্রমার মধ্যে ছিল, এখন পুরো কাটিয়ে উঠতে পারেনি। তবে এই পরিস্থিতি আগের থেকে অনেকটাই উন্নতির দিকে। ছিনতাই বেড়েছে, তবে ছিনতাই ডাকাতি রোধে পুলিশের টহল বাড়ানো হয়েছে। সামনের দিনগুলোতে পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। সুইজারল্যান্ডে চার দিনে প্রায় অর্ধশত বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus World Economic ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে সুইজারল্যান্ডে সফর করেছেন। সেখানে সফরের প্রথম দিন থেকে এ পর্যন্ত প্রায় অর্ধশত বৈঠকে অংশ নিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র এ তথ্য জানিয়েছে। চার দিনের সফরে গত সোমবার দিনগত রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্স যোগে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন তিনি। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে প্রধান উপদেষ্টা জুরিখ বিমানবন্দরে পৌঁছান। সুইজারল্যান্ডে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারিক মোহাম্মদ আরিফুল ইসলাম তাকে স্বাগত জানান। সুইজারল্যান্ডে পৌঁছানোর পর প্রথম দিন থেকেই ভীষণ ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় অংশগ্রহণ ছাড়াও তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে, শুক্রবার পর্যন্ত প্রধান উপদেষ্টা প্রায় অর্ধশত আনুষ্ঠানিক বৈঠকে অংশ নিয়েছেন। গাড়ি চালিয়ে মাকে বাসায় নিয়ে গেলেন তারেক রহমান। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে সতেরো দিন নানা পরীক্ষা নিরীক্ষার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ছাড়পত্র দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাই তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে মাকে বাসায় নিয়ে যান। চিকিৎসকদের পরামর্শে শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় মাকে নিজের বাসায় নিয়ে পৌঁছান তারেক রহমান। ছেলের বাসা থেকেই পরবর্তী স্বাস্থ্যসেবা নেবেন বেগম খালেদা জিয়া। তবে প্রয়োজন হলে ফলো আপের জন্য হাসপাতালে নেওয়া হবে তাকে। এর আগে লন্ডনের চিকিৎসকরা জানান, বিএনপি চেয়ারপারসনের হার্টের সমস্যার সমাধান হয়েছে, এখন মূল সমস্যা কিডনিতে। এভারকেয়ার হাসপাতালে যে চিকিৎসা ছিল তা লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা প্রথমে সাপোর্ট করেনি, তারপর নতুনভাবে কিডনির চিকিৎসা শুরু হয়। কয়েকদিন আগে ক্রিয়েটিনের বর্ডার লাইন ক্রস করে, এতে অবস্থা খারাপ হয়ে পড়ে। এরপর আরও নতুন কিছু চিকিৎসার ফলে এখন অনেকটা ভালো হয়েছে তিনি। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain লন্ডনে সাংবাদিকদেরকে জানান, ছুটি পেলেও বেগম খালেদা জিয়া সার্বক্ষণিক প্রফেসর জন প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রুজ এই দুইজনের সার্বিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন এবং মেডিকেল বোর্ডের সদস্যরা থাকবেন। অর্থাৎ যুক্তরাজ্যের যে নিয়ম, সেই নিয়ম মেনেই উনার চিকিৎসা চলবে। মাঠের সব নিয়ন্ত্রণ চান ডিসিরা। আসন্ন জেলা প্রশাসক সম্মেলনে তিন শতাধিক প্রস্তাব বাস্তবায়নের সুপারিশ মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। জেলা প্রশাসকদের পক্ষ থেকে এই প্রস্তাব ও সুপারিশ পাঠানো হয় বলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এসব প্রস্তাবের মধ্যে নিজেদের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে। আগামী ষোলো ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনের ডিসি সম্মেলন শুরু হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ওই দিন তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে সম্মেলনের উদ্বোধনী পর্বে যুক্ত থাকবেন। বিকেলে ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে অধিবেশনগুলো শুরু হবে। মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তা, বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসকরা তারই কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে মাঠ নিয়ন্ত্রণ করে থাকেন। একজন ডিসি জেলার অন্তত তিনশো দুইটি কমিটির প্রধান, এরপরও মাঠের আরও ক্ষমতা চান তারা। ডিসিরা নতুন করে যে ক্ষমতা চাইছেন সেগুলোর মধ্যে রয়েছে জেলা পুলিশের এসিআর দেওয়া, কনস্টেবল নিয়োগ কমিটিতে তাদের প্রতিনিধি রাখা, ডিসির অধীনে বিশেষ ফোর্স গঠন, অপরাধ ডেটাবেস ও এনআইডি ডেটাবেস সার্ভারে ডিসি ও ইউএনওদের প্রবেশাধিকার, উপজেলা পরিষদের কর্মচারী নিয়োগ ও বদলির ক্ষমতা এবং এবং উপজেলা চেয়ারম্যানের বদলে উপজেলার সরকারি বাসা বরাদ্দের ক্ষমতা। প্রতি বছর ডিসি সম্মেলনে রাষ্ট্রপতি ও জাতীয় সংসদের স্পিকারের সঙ্গে ডিসিদের সাক্ষাৎ ও মত বিনিময় এ কথা হয়ে থাকে।